যে শেওলা পাওয়া যায় সাগরে, সেই সাগরের শেওলা থেকে স্পিরুলিনা তৈরি হয়। সেখানে সামান্য হয়, কিন্তু আমাদের বাংলাদেশের সায়েন্স ল্যাবরেটরিতে এটা তৈরি হয়, যেটার থেকে আমরা প্রায় 80% স্পিরুলিনা তৈরি করতে পারি। দেখেন, এটা জাস্ট কৃত্রিম সাগর বা কৃত্রিম পন্ড তৈরি করা হয়েছে। এখানে বিভিন্ন কেমিক্যাল দেওয়া হয়। কেমিক্যাল দেওয়ার পরে সেখান থেকে এটা কিন্তু সবুজ, দেখেন পানিটা সবুজ, উপরে ভাসতে থাকে এই শ্যাওলা। এটা নিয়ে শুকানো হয় এবং সেখান থেকে স্পিরুলিনা মানে গুঁড়া আকারে আমরা আগে কিনেছি, খেয়েছিও, আজকে এখানে এসেছি। এই খবরটা আমি এখানে জনগণকে পৌঁছে দেওয়ার জন্য এই ভিডিও। এবং স্পিরুলিনাতে প্রচুর ভিটামিন আছে। তৈরি হচ্ছে। দেখেন, এখান থেকে পানির এই যে ব্লো দেওয়া হচ্ছে, অর্থাৎ প্রোপেলারের মতো, শিপে যেমন প্রোপেলার থাকে, এই প্রোপেলার দিয়ে পানি ওদিকে দেওয়া হচ্ছে, ওই দিক থেকে পানি আবার এদিক দিয়ে আসছে। জাস্ট পানি প্রবাহটা বাড়ানো হচ্ছে। এবং এই যে বিভিন্ন সিমেন্টের ব্যারিকেড দেওয়া আছে যাতে পানিগুলো বাধা পেয়ে পেয়ে এই স্পিরুলিনাগুলো ভেঙে আবার সুন্দরভাবে মিশ্রণ ঘটে। এই যে দেখা যাচ্ছে, দেখেন সবুজ সবুজ। এখানে স্পিরুলিনা তৈরি হয়। প্রথমে পানির উপরে ভেসে থাকে স্পিরুলিনাগুলো। এখানে বিভিন্ন প্রকার 10 প্রকার কেমিক্যাল দেওয়া হয়, তারপরে তৈরি হয় সেই স্পিরুলিনাটা, অর্থাৎ শ্যাওলাটা এখানে পানিতে ভাসে। ওই শ্যাওলাটা উত্তোলন করা হয়, তারপরে ড্রাই করা হয়, তারপরে আমাদের খাবার উপযোগী করা হয়। অনেক বড় পন্ড। কাছের থেকে দেখাই, এই দেখেন নীল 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 তো না, সবুজ সবুজ, এর মধ্যে স্পিরুলিনা আছে, শ্যাওলা আছে।
এটা হচ্ছে শুকনা, ডিপ বেশি না, জাস্ট 2 ফিটের মতো ডিপ পন্ডগুলো, যেখানে পানি দেখালাম। আর এটা হচ্ছে পানি নাই, যার জন্য এটা শুকনা।
দিছি।
আমরা স্পিরুলিনা খাবো। সায়েন্স ল্যাবরেটরি এখানে আগে বিক্রি করতো, আউটডোরে একটা শোরুম ছিল, কিন্তু সেটা এখন নেই। কিন্তু আমরা ভেতরে আমি এসেছি একটা স্যাম্পল নিয়ে আমাদের রূপচাঁদা সয়াবিন তেলের, ওটা টেস্ট করানো হবে। সে এখানে এসে আর কি জানতে চাইলাম যে স্পিরুলিনা কোথায় তৈরি হয়। আজকে এই পন্ডটা দেখে গেলাম। আমার অনেক সৌভাগ্য যে স্পিরুলিনা তৈরি করার পদ্ধতি অন্তত প্রাথমিক অবস্থায় যেটা, এখানে 10 প্রকার দিয়া কেমিক্যাল দিয়ে তারপর এটা তৈরি করা হয়। সাগরের শেওলা আমরা এই পন্ডে তৈরি করতে পারি। দেখান একটু, একটু দেখান ওদিকে, ওদিকে
ওইদিক দেখতেছে, দেখা যায়।
দেখেন সবুজ দেখা যাচ্ছে। এটা দেখেন, এরকম পানি আবার এটা হাতে ফ্লো করা যায়। এটা ছোট পন্ড, আর বড় পন্ড হচ্ছে মেশিনে চলে। এবং ওই স্পিরুলিনার খাবার হচ্ছে ম্যাক্রো মাইক্রোনিউট্রিয়েন্ট, যেটা আর্টিফিশিয়ালভাবে খাওয়ানো হয়। সাগরে ন্যাচারালি পায়, কিন্তু এখানে সেটা আর্টিফিশিয়ালি বিভিন্ন কেমিক্যাল দিয়ে তৈরি করে ওখানে দেওয়া হয়।